এই হলো আমাদের উত্তরবঙ্গের সম্পদ, উত্তরের সম্পদ, A.R Mamun নার্সারির সম্পদ ছাতকি কমলা। এই যে দেখুন, এই কমলাটা আমরা এখন হারভেস্ট করব। এই যে দেখুন, সহজে খুলে গেল। এই যে দেখতেছেন কত সুন্দর এর ভিতরের অংশগুলো সহজে কিন্তু খোলা যাচ্ছে। আর সব থেকে বড় কথা হলো, এই যে দেখুন কমলার রস, রসে টইটুম্বুর। এই যে দেখুন, এই হলো কমলা। এবং এই কমলা বাগানে আজকে আমরা পেয়েছি ঝিনাইদহে রাজীব ভাইকে। এই যে নেন ভাই, আপনি নেন। এবং সেই সাথে সাথে আলামিন ভাই ঢাকা আবদুল্লাপুর থেকে।
ঢাকা আব্দুল্লাহ
এই যে কমলা এখন আমরা খাচ্ছি, বিসমিল্লাহ। এই হলো কমলা। যদিও বাংলাদেশে এখন অনেক জাতের কমলা চাষাবাদ করা হচ্ছে, কমলা নিয়ে যখন আমরা কাজ শুরু করেছিলাম দুই হাজার তেরো সালে, তখন কিন্তু মানুষ পাগল বলেছিল। আর এখন এই কমলা মালটারের দেশ হিসেবে পরিচিতি পাচ্ছে বাংলাদেশ। আর এ ধরনের কমলা যদি চাষাবাদ করা হয় তাহলে মানুষ ভুলে যাবে কমলা বিদেশি ফল, তাই না?
আমি আমি একটু যোগ করতে চাই আপনার সাথে। আমি যখন আসার সাথে সাথে আমাকে একটা কমলা দিছিল, আমি খেয়ে আমি কি বলবো, আমার মনে হয় আমি দোকান থেকেও এত চমৎকার কমলা আমি খাইতে পারিনি কখনো। আমি ওনার কাছ থেকেই আমার সিট্রাসের হাতে খড়ি এবং আমি বাগানও করেছি এই ছাতকি কমলার। কিন্তু আমার বেশিরভাগই যখন পরিপক্ক হওয়ার আগেই আমি খাই। এবার ডিসেম্বর মাসে এসে আমি এই কমলাটা খেয়ে আমার কমলা সম্বন্ধে ধারণা চেঞ্জ হয়ে গেছে যে এত চমৎকার কমলা আমাদের বাংলাদেশে হইতে পারে, সেটা আমার ধারণা ছিল না। আর বাংলাদেশে যে সুন্দর কমলা হচ্ছে, যদি এই যাত্রা সারা বাংলাদেশে ছড়িয়ে যায়, আমি আশাবাদী যে আর দুই থেকে তিন বছর পরে বাংলা মানে বাইরের দেশ থেকে আর কমলা আমাদের আনতে হবে না। এত চমৎকার। আর কমলা সিট্রাস জাতীয় উদ্ভিদ আসলে সাথে সাথে খাইলে যে স্বাদ লাগে, এটা যদি দুই তিন দিন ঘরে রেখে দেওয়া হয় তাহলে স্বাদটা আরো চমৎকার লাগবে। তবে আমি এখন যেটা খাচ্ছি এর চাইতে ভালো আর মানে দোকানে পাওয়া যায় না।
এটাই হলো সব থেকে বড় কথা। আসলে সব থেকে বড় কথা হলো এই ডিসেম্বর মাসে উনি শুধু কমলার স্বাদ পরখ করার জন্য সেই সুদূর ঝিনাইদহ থেকে নীলফামারী চলে এসেছেন এবং সেই সাথে সাথে আলামিন ভাই এসেছেন। আলামিন ভাই,
আসসালামু আলাইকুম, আমি ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে আসছি, মোহাম্মদ আলামিন। মামুন ভাইয়ের A.R Mamun নার্সারিতে এসে আমি ভিডিও দেখে অনেক দিন থেকে আসার খুব ইচ্ছা ছিল, ব্যস্ততার কারণে আসতে পারি নাই। কিন্তু এখন এসে যে বাস্তবে যেটা দেখলাম, কমলা যেমন মিষ্টি তেমন আপনার রস, তেমন আশানুরূপ ফল। এটা আমার কাছে খুবই উৎসাহজনক, আশাব্যঞ্জক। আমি মাওনাতে ইনশাল্লাহ দশ বিঘাতে নার্সারি ইয়ে করার জন্য, বাগান করার জন্য ইনশাল্লাহ মামুন ভাই থেকে আহ, সবগুলি এই চারা নিব ইনশাল্লাহ।
চারা নেন, তবে সব থেকে বড় কথা হলো বাগান করতে হলে অবশ্যই আপনি যেভাবে আসছেন ঘুরে দেখে শুনে নিয়ে যাবেন। পরবর্তীতে শিওর করতে হবে এই গাছ যত্ন করবেন কিনা। যদি যত্ন করেন তাহলে কিন্তু আপনাকে আমরা
ভাই
জি
চারা দিব।
মামুন ভাই,
জি জি মামুন ভাই সবসময় ভিডিওতে বলে যত্ন করার জন্য।
জি।
আমিও বলবো যারা চারা নেন তারা এসে নিবেন, এসে নিলে আরো উৎসাহ পাবেন, আরো ভালো বড় করে করার উৎসাহ পাবেন এবং দেখলে আরো ভালো লাগবে।
আমরা
আমি আসার জন্য সবাইকে অনুরোধ করব।